নমস্কার বন্ধুরা, দুয়ারে সরকার চালু করা হলো পড়ুয়াদের জন্য একাধিক প্রকল্প, দুর্দান্ত সুবিধা মিলবে, আবেদন করুন আজই। তো বন্ধুরা, ডেট দেখতেই পাচ্ছেন সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, চারটে সাতাশে পাবলিক করা একটি নিউজ তো আপনাদের সাথে শেয়ার করছি। দুয়ারে সরকার চালু করা হলো পড়ুয়াদের জন্য, কি কি রয়েছে সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় এক বছর পর রাজ্যে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি, চলবে এক ফেব্রুয়ারি পর্যন্ত। বন্ধুরা বুঝতেই পারছেন ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত কিন্তু দুয়ারে সরকারটি চলবে। বিভিন্ন এলাকায় ক্যাম্প চালিয়ে মোট সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধার জন্য আবেদন জমা দেওয়া নেওয়া হবে। বন্ধুরা সাঁইত্রিশটি প্রকল্পের আবেদন জমা নেওয়া হবে। তো চলুন জেনে নিই বিস্তারিত। গোটা রাজ্য জুড়ে কিন্তু ব্লকে ব্লকে এই প্রস্তুতি নেওয়া হয়েছে। জানা গিয়েছে নবম দুয়ারে সরকার শিবিরে পড়ুয়াদের জন্য থাকছে একাধিক প্রকল্পের সুবিধা। তো বন্ধুরা বুঝতেই পারছেন ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের জন্য কিন্তু থাকছে নতুন কোনো সুযোগ সুবিধা। বাংলার মানুষের জন্য দুর্দান্ত ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিভাবে পড়ুয়াদের জন্য আবেদন করবেন জেনে নিন। তো চলুন বিস্তারিত সমস্ত আপডেটটি জেনে নেব। অনলাইন মাধ্যমে খুব সহজেই ক্যাম্পের আয়োজন আয়োজনস্থলের খোঁজ পেয়ে যাবেন। অনলাইনে ক্যাম্পের লোকেশন জানার জন্য গুগলে গিয়ে আপনাকে প্রথমে দুয়ারে সরকার অফিসিয়াল পোর্টালে ভিজিট করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এরপর সেখান থেকে সিলেক্ট করুন ফাইন্ড your camp option. এবার অপশন আপনারা জেলা, আপনার ব্লক এবং আপনার গ্রাম পঞ্চায়েতের নাম নির্বাচন করুন। এরপরে জানতে পারবেন আপনার এলাকায় ক্যাম্প হচ্ছে কি না। রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক প্রকল্প চালু হচ্ছে। পড়ুয়া, বাড়ির মহিলা, কৃষক থেকে শুরু করে সমাজের সকল স্তরের মানুষের জন্য রয়েছে প্রকল্পটি। তো চলুন, কিন্তু সব প্রকল্প সবার জন্য নয়, সুতরাং ক্যাম্পে যাওয়ার আগে এটা জেনে নেওয়া দরকার কোন প্রকল্প কার জন্য। তো বন্ধুরা আপনারা অবশ্যই বিচার বিবেচনা করবেন সাধারণ নাগরিকদের জন্য কী কী প্রকল্প। তো চলুন এইবার আমরা লেটেস্ট আপডেটটি জেনে নিই। Caste certificate, S C, S T, O B C, Aadhaar card, Khadya Sathi, ration card, Swasthya Sathi এবং প্রতিবন্ধী সার্টিফিকেট, ইলেকট্রিসিটির নতুন কানেকশান, ইলেকট্রিসিটির বিল পেমেন্ট ছাড়, তত্ত্বশীল তপশিল বন্ধু প্রকল্প, জয় জওয়ান প্রকল্প, লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, উদয়ন পোর্টাল রেজিস্টার এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও রয়েছে সামাজিক সুরক্ষা যোজনা। এই সমস্ত বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এটি ছিল। এবং ছাত্রছাত্রীদের জন্য কী কী সুবিধা থাকছে জেনে নিই চলুন। মেধাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, student credit card, Aikyashree scholarship, ভবিষ্যতে ক্রেডিট কার্ড। তো এই সমস্ত বিষয় বিবেচনা করে আপনারা কিন্তু ছাত্ররা যেতে পারবেন এবং আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো আপনারা সেখানে দুয়ারে সরকারে গিয়ে আলোচনা করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সাথে এইগুলো শেয়ার করলাম সাধারণ নাগরিকদের জন্য কি কি প্রকল্প রয়েছে এবং রয়েছে ছাত্রছাত্রীদের জন্য কী কী সুবিধা। তো বন্ধুরা, আশা করি আপনারা অনেকটা লেটেস্ট নিউজ পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।